হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর গতকাল বলছিলাম যে আমার যে এখানে যে কোয়েল পাখি আছে, যে ছোট ছোট কোয়েল পাখি, এগুলার যে লিটার আছে এটা অনেক বেশি জমে গেছে। তো ওইগুলো এখন পরিষ্কার করতে হবে। পরিষ্কার না, অ্যাকচুয়ালি এই যে নিরান কাছি যে আছে, এই কাছিটা দিয়ে মানে ভিতরে ওইগুলা নাড়াচাড়া করে দিতে হবে, মানে মানে আলগা করে দিব যাতে ওরা ওইখানটা যাতে হাঁটাহাঁটি করতে পারে, মানে পাওয়াটা জানি হেসলা হেসলি করতে পারে। কারণ ওইখানে অনেক বেশি শক্ত হয়ে গেছে ওইগুলা, মানে একদম বসে গেছে। তো ওইগুলা নাড়াচাড়া করে দিলে নিচে আছে কাঠের গুণ, যেগুলোর সাথে মিশা এখন রোদ আসছে ঠিক মতো, তো ও এখন ওইগুলা যদি আমি নাড়াচাড়া করে ভাঙ্গা দেই তাহলে ওরা ঠিক মতো এখানে হাঁটাচলা করতে পারবে, একটু রোগ টুক কম হইতে পারবে।
তো বাইরে এখন রোদ আছে, শুকায় যাব, এই কারণে আমি এগুলো ভাঙ্গে দিতেছি, সময় পাই না, এই কারণে পাখিদের যত্ন খুব একটা নিতে পারি না। তো দেখি নিচে যে কাঠের ঘুণ আছে সেগুলো ভালো আছে, এগুলো ভাঙ্গা ভাঙ্গা দিলে এরা এখানে হাঁটাচলা করতে এদের সুবিধা হয়। অনেক বেশি এখানে জমে গেছে, কিছু কিছু করে এখান থেকে এগুলো ফালাইয়ে দেবো আর কিছু রাইখা দেবো এখানে। আমি কি করতেছি, এই কোয়েল পাখির যে এইগুলো আছে এগুলো আমি এটার মধ্যে নিতেছি, তারপরে হালকা এগুলো ছাঁকবো যাতে যেগুলো কাঠের গুণ আছে এগুলো নিচে পড়ে যায়, আর যেগুলা মূলত যে বিষটা আছে ওইগুলো যাতে বাহিরে ফেলাই দিতে পারি, এটাই আর কি।
দেখলেনই তো যে কীরকম এখানে জমাট বাঁধা ছিল। তো এগুলার এখন আলগা আলগা করে দিচ্ছি, ওইটাতে ছাঁকনিটা ছাইকা যে কটা নিচে পড়ছে ওইগুলা। আর এগুলার যে বিষটা আছে এটা আমি রাখছি এটার মধ্যে। দেখুন এতগুলো আমি আলাদা করছি, তার মানে কি এতগুলো খাবার এরা কিন্তু খাইছে। এখানে আরো আছে, কিন্তু আমি সবগুলো পরিষ্কার করি না, কারণ সবগুলো যদি পরিষ্কার করি এবং নতুন করে আমার এখানে কাঠের গুণ দেওয়া দিতে হবে, কাঠের গুণ অথবা তুষ দেওয়া দিতে হবে। তো এখন আমার কাছে ওইগুলো অ্যাভেলেবেল খুব একটা নাই, তো এই কারণে যতটা সম্ভব আমি এগুলোর আলগা করে দিলাম। শুধু কাঠের গুণগুলো নিচে রয়েছে আর এগুলোর বিষটা আমি আলাদা করে দিছি। তো এখন মোটামুটি আর এখানে হাঁটাহাঁটি করতে পারবো, যেহেতু গরমের দিন রোদ আসে, তো এইরকম থাকলে কোনো খুব একটা সমস্যা নাই। কারণ দেখুন ওইদিকে রোদ আছে, ওইদিকে কিন্তু শুকনা, শুকায় যাবো কিছুক্ষণের মধ্যেই। তো শুকায় গেলে দেখুন এখন কিন্তু দিছি, যখন নতুন করে কাঠের গুণ দেয় তারা কিন্তু এরকম বিহেভ করে। এই মাটিতে থাকলে একটা জিনিস সমস্যা, এরা কিন্তু ওই যে মুখ দিয়ে কিন্তু ঠুকরা ঠুকরি করে, তার কারণে কিন্তু অসুস্থ হয়। তো আমার কাছে খাঁচা নাই, এই কারণে মূলত আমি মাটিতে পালি। আর মাটিতে পালার একটা জিনিস সুবিধা কি, যে গন্ধ আসে না, এই কারণে মূলত আমি মাটিতে পালি। না হলে আমি ওই যে ওইটার মতন খাঁচায় পালতাম। খাঁচায় পারলে যে নিচে যে আপনার বিষটা থাকে ওইগুলা থেকে প্রচুর গন্ধ আসে, মানে বিকট একটা গন্ধ, তো ওইগুলো ভালো লাগে না। এই কারণে মূলত আমি এখন পর্যন্ত এগুলোর মাটিতে পালন করতেছি। আর এখান থেকে এখানে অনেক বেশি পাখি এক জায়গায় আছে, এই কারণে মূলত বেশি বিষটা জমে। তো ইনশাল্লাহ কিছুদিন পর থেকে যে পুরুষ পাখিগুলো আলাদা করব। এখানে পুরুষ পাখি আছে, ওই যে এইদিকে আছে অনেকগুলা পুরুষ পাখি, এই যে এখানে একটা আছে, এই যে অনেকগুলো ফিমেলও আছে যেগুলোরে আলাদা আলাদা করতে হবে, নাহলে আমার অনেক বেশি করে খাবার খাবে ওরা। তো আমি দেখি ইনশাল্লাহ আগামী কয়েকদিনের মধ্যে এগুলোরে আলাদা আলাদা করতে হবে। আর খাবারের পাত্র একদম গতকালকের মতন খালি করে ফেলছে। এখন খাবার এই বালতির মধ্যে যে কটা খাবার আছিল সবগুলো খাবারের পাত্রের মধ্যে দিয়ে দিলাম। আরও খাবার আনতে হবে ঘর থেকে, কারণ এগুলা এখনও খালি আছে। তো এইদিকে দিয়া দেয় আপাতত, এগুলা দিয়ে এরা খাওয়া দাওয়া করতে থাকো। যে দিয়ে দিছি, দেখুন এখন কিন্তু খাবার খায় মাশাআল্লাহ। এই কিছুক্ষণ আগে একদম খালি ছিল, তো এই কারণে এখন আপাতত কিছু করে দিয়ে দিলাম। তো এরা এখন এখানে থাকুক, অন্য অন্য সাইডের যে পাখি আছে ওইগুলারও এই বিষটা যে আছে এগুলা আলাদা পাখি আছে, এগুলার কিন্তু ওই দিকটাতে সব জায়গায় ঠিক আছে। যদি দেখা এইদিকে, এই দেখুন একদম আলগা, কিন্তু হালকা এইদিকে সমস্যা এই যে এখানে। তো এইগুলো একটু পরিষ্কার করে দেই, তাইলেই হয়ে যাবে। ওই দিকটা তো সব জায়গায় ঠিকঠাক আছে, শুধু এই একটা দিকে সমস্যা। তো এইগুলো এই সাইডটায় একটুখানি না আলগা করে দিই, এটার যে বিষটাগুলো আছে আলগা করে দিলেই এরা কিন্তু ভালোভাবে এখানে সারভাইভ করতে পারবে। এই দিকটাও তো সেম, মোটামুটি ভালোই পরিষ্কার করে দিচ্ছি। তো একটা কোয়েল পাখি বাইরে চলে আসছে, তো ওকে ধরে ভিতরে দিতে হবে, ধরতে হবে না অবশ্য, ও যদি এই পাশে আসে তাহলে ও একাই ভিতরে চলে যাবে। একটু এদিকে যাই দেখি যায় কিনা, কারণ কয়েকটা বের হয়েছিল, ওরা নিজে নিজেই ওদের বাসায় চলে গেছে। দেখিয়ে যায় কিনা, যা, যা, যা। হ্যাঁ, নিজে নিজে চলে গেছে। তো কোয়েল পাখিরা মূলত যখন বাইরে বের হয় তখন কিন্তু খুব দূরে যায় না, এই আশেপাশে থাকে, মানে উড়াল দেয় ঠিক আছে, কিন্তু উড়াল দেয় এক জায়গায় যায় বসে পড়ে। তো এই যে এইদিকে পরিষ্কার করে দিচ্ছি, দেখুন ওইদিকে একটু আলগা করে দিচ্ছি, ওরা কিন্তু লাইক কি বলে খেলাধুলা করতেছে, লাইক এনজয় করতেছে। এখন কিন্তু গরমের দিন, আর গরমের দিনে দেখা যাইতেছে যে পাখিরা, ওদের যদি একটু ঝুম করে দেখাই, ওরা কিন্তু মুখ দিয়ে কিন্তু বড় বড় করে নিঃশ্বাস নিতেছে, যে মুখ দিয়ে বড় বড় করে নিঃশ্বাস নিতেছে। আর এর কারণ হইতাছে প্রচুর গরম এখন, মানে বাইরে রোদের তীব্রতা অনেক বেশি। তো চেষ্টা করতে হবে যাতে সকালবেলা একটু যেন রোদ পায়। গরম সারাদিন যদি এরকম যদি রোদ থাকে তাহলে পাখিদের হয়তো সমস্যা হতে পারে, হিট স্ট্রোক হতে পারে। তো ওইরকম আমার এখানে শুধু দুপুরবেলা একটু রোদ পড়ে, মানে বিকালবেলা, বিকাল মানে সারাদিন রোদ থাকে না, সকাল থেকে দুপুর পর্যন্ত হালকা রোদ থাকে, মানে শুধু ওই সাইডটুকু, এইদিকে পড়ে না, কারণ ঘরের মানে খুব একটা উচ্চতা না, আর উপরে গাছের ছায়া আছে, আর এইদিকে একটা বিশাল ঘর আছে, তো খুব একটা গরম না, এটার ভিতরে ঠান্ডায় পরিবেশ আছে। তবে এইখানে একটু রোদ পড়ে এই সাইড দিয়ে, তো এই কারণে মূলত এদের একটু গরম লাগতেছে, তবে এইটুকু রোদ ঠিক আছে। আর গরমের দিনে কোয়েল পাখিকে সুস্থ রাখার জন্য কি কি পদক্ষেপ নেওয়া দরকার এটা আমি নেক্সট ভিডিওতে বলবো ইনশাল্লাহ। আর আজকে যেহেতু সাফাইয়ের কাজ, সব পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, তো এই কারণে শুধু আজকে পরিষ্কারটাই করতেছি, ঠিক আছে।
মোটামুটি সাফ সাফাইয়ের কাজ শেষ। এখন আমাদের ঘরে চলে আসছে মুরগির বাচ্চাগুলা, যেগুলা এখানে এসে যে খাবার পড়ে থাকে এগুলো খায়। তো ওইদিকে আছে মাওটা, যেটা এদিকে আসতে পারতেছে না, তো বাচ্চারা এইদিকে আসছে। তো আমি ভিতরে আসতে দিতেছি না, তার কারণ হইতেছে এই খাঁচার ভিতরে যে কোয়েল পাখি থাকে এগুলোর অ্যাটাক করে, যেটা এখনই অ্যাটাক করবে দেখা যাবে যদি কোয়েল পাখিরা যদি একটু যেদিকে ওদিক করে। তো আমি এখানে দাঁড়ায় থাকছি, একটু দেখি যে ওরা কীরকম বিহেভ করে ওই কোয়েল পাখিদের দেখে। এটা হইতেছে মাও, অনেক ডেঞ্জারাস একটা। দেখুন পাখিরা কিন্তু ভয়ে কিন্তু এদিক ওদিক কিন্তু দৌড়াদৌড়ি পারতেছে। আমার কোয়েল পাখিকে অ্যাটাক করার দরকার নাই, আমি এদেরকে বাইরে বাইরে বাইর করে দিই, তাইলে হয়ে যাবে। ভিতরে কি আছে? ভিতরে একটা বাচ্চা আছে। হিস, হিস, যা, যা, বের হ, বের হ, বের হ। সবগুলোর বাইরে বের করে দিলাম। আর কোয়েল পাখিকে আবার নতুন করে খাবার দিতে হবে। যেহেতু আজকে সাফ সাফের কাজ ছিল, তো সাফ সাফের কাজ মোটামুটি শেষ। পাখিদেরকে খাবার দিয়ে দিছি, পরিষ্কার পানি দিয়ে দিছি এবং যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, ঠিক আছে? Thank you so much, tata, bye bye, আল্লাহ হাফেজ।